শ্রীরাম। তিন বছর পরে সভা হচ্ছে তো নাকি? আজকে শুরু হলো, এরপরে আর থামবে না। ভরসা আছে তো বিরোধী দলনেতার উপরে? ভরসা আছে তো? অনেক বাঘকে আমরা বিড়াল করে দিয়েছি তো, অনেক বিড়ালকে আমরা নেংটি ইঁদুর বানিয়ে দিয়েছি তো। কেষ্ট মন্ডল আছে নাকি বাজারে? জ্যোতিপ্রিয় মল্লিক আছে বাজারে? শেখ শাহজাহান আছে? চামড়া তুলবে বলেছিল আমার, ওরই চামড়া উঠে গেছে। তাই এগুলো দেখার পরেও এখানকার ছোট ছোট শাহজাহানদের বলবো, ছোট ছোট কেষ্ট মন্ডলদের বলবো, একটু ধীরে চলুন, ভদ্র হয়ে যান। আমি গাড়ি থেকে এখানে নামিনি, রাস্তায় নেমেছি। কারণ আমি দেখলাম আমার যে পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস, ওটা এখন তোলামূল হয়ে গেছে। তা তার নেতারা ওখানে দাঁড়িয়ে আছে সব ছাদে টাদে ইত্যাদি। আমি নমস্কার করলাম, ওরাও নমস্কার করলো, খারাপ ব্যবহার করেনি। আর বললাম যে বন্ধুরা, শান্তি রাখতে হবে, চিরদিন কাহারও সমান নাই যায়। তাই এখন থেকে বিজেপির সঙ্গে যদি সম্পর্কটা ভালো না রাখেন, যাহা যাহা করিয়াছেন সুদ আর আসলে যদি তুলিতে চাই, তখন কোথায় যাবেন? কোনো রাস্তা পাবেন না। তৃণমূল ভাববেন না যে এটাই আমাদের শুরু আর শেষ। এটা তো ট্রেলার দেখিয়ে গেলাম, সিনেমাটা দেখাবো ভোটের সময় যখন প্রচার হবে। উদয়নারায়ণপুরে রোড শোতে আমাকে পাবেন। কোথায় আটকান, কোন অঞ্চলে আমি দেখব। আমি শুভেন্দু অধিকারী, যিনি মমতা ব্যানার্জি আপনাদের মালিককে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। সব দল থাকবে, বহুদলীয় গণতন্ত্র থাকবে। আমরা আমাদের কথা বলবো, আপনারা আপনাদের কথা বলবেন, অন্যরা তাদের কথা বলবেন। মানুষ সব শোনার পরে একটা দলকে ভোট দেবে, অন্যরা হারবেন। এটাই গণতন্ত্রের বিধিবিধান। বাবা সাহেব আম্বেদকর আমাদের যে সংবিধান দিয়েছেন, এই সংবিধানে কোথাও লেখা নেই দলতন্ত্রের কথা, সেখানে জনতন্ত্রের কথা, গণতন্ত্রের কথা বলা আছে। বলা আছে ভারতবর্ষে মানুষই সব সময় শেষ কথা বলবেন। বন্ধুরা, আমি তোলামূলের লোকেদের বলবো, মাননীয় এমএলএ কে বলবো, একুশ সালে বিধানসভা ভোটের পরে এত অত্যাচার এখানে করেছেন কেন?
জানতে চাইব, দু হাজার একুশ সালে ভোটের পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পোস্ট পোল ভায়োলেন্সের নামে মগরাহাট পশ্চিমের বিজেপি প্রার্থী মানস সাহা সহ সাতান্ন জনকে আপনারা খুন করেছেন, বারো হাজার দোকান ভেঙেছেন, দোকান লুট করেছেন, বাড়ি লুট করেছেন, অগ্নিসংযোগ করেছেন। আপনারা জেসিবি মেশিন দিয়ে বিশেষ করে দলিত পাড়া, সনাতন গ্রামগুলোকে আপনারা যেখানে বিজেপি বেশি ভোট পেয়েছে আপনারা ভেঙে গুঁড়ে তছনছ করে দিয়েছেন। আপনাদের অত্যাচারে এক লক্ষ বিজেপি কর্মী ঘর ছাড়া হয়ে অন্য রাজ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। কেন এই জিনিস হয়েছে? একুশের ভোটের পরে গোটা দেশে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে। সম্প্রতি রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মিজোরাম, তেলেঙ্গানাতে ভোট হয়েছে। সেখানে কংগ্রেসের কাছ থেকে আমরা ছত্তিশগড়, রাজস্থান ছিনিয়ে এনেছি, মধ্যপ্রদেশ ধরে রেখেছি। একটা জায়গাও বলতে পারবেন কোন বিরোধী দলের কর্মী সমর্থক ঘর ছাড়া হয়েছেন, পার্টি অফিস ভাঙা হয়েছে? গোটা ভারতে কোথাও হয় না, এই রাজ্যে হয়। এই রাজ্যে পঞ্চায়েত পুরসভার ভোট প্রহসনে পরিণত হয়। এই রাজ্যে আগের পঞ্চায়েত তো ছেড়ে দেন আঠারোর, এই তেইশের পঞ্চায়েতে চতুর্থ দফায় লুট হয়েছে। মোদি শুধু ফিরাপ করবেন, আরে সবে তো মাপলার গেছে, এবার তো হাওয়াই চটির পালা। আরে মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা। কেন আপনারা মোদিজির উপরে ভরসা রাখছেন না? এই লোকটা ছিল বলে তো না খাউঙ্গা না খানে দুঙ্গা তছনছ করে দিয়েছে দুর্নীতিগ্রস্ত পরিবারবাদীদের। মায়েরা, সভা শেষ করব। সন্দেশখালি ভুলে গেলেন নাকি? মাঝরাতে পিঠা পিঠা তৈরি ভুলে গেছেন? ভুলে গেছেন? বদলা হবে তো ইভিএম এ। আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার নারীত্ব, আপনার মাতৃত্ব, আপনি দেবী শক্তি, এর সঙ্গে সমঝোতা নয়।
Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ এক্ষুনি মাত্র বা খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা তিরিশটি একাদম ব্রেকিং নিউজ। ভোটের পতাকা যখন পথ পথ করে উঠছে, কিছুদিনের অপেক্ষা, ভোটের ঘন্টা বেজেই গেছে। উনিশে এপ্রিল সেই দিন, আর তার আগেই প্রার্থী ঘোষণা ইতিমধ্যে শুরু করেছে, যেখানে তৃণমূল থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে সিপিএম। তবে প্রথমেই প্রার্থী তালিকা ঘোষণা করে বিজেপি, আর দ্বিতীয় তালিকা আসছেই না। দুটো দিন পেরোলে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন, আর তার আগেই বিজেপির কবে প্রার্থী তালিকা আসবে গোটা দেশ যখন মুখিয়ে রয়েছিল, এমনই সময় বঙ্গ বিজেপির অন্দরে জোর তোড়জোড়, বৈঠকের পর বৈঠক, অবশেষে সুখবর, প্রার্থী তালিকা ঘোষণা হতে চলেছে, কিছুক্ষণের অপেক্ষা। লাইভে থাকতে থাকতেই প্রার্থী তালিকা ঘোষণা হলে আপনাদেরকে জানিয়ে দেবো কোথায় কে দাঁড়াচ্ছে। তবে পদ বদল হতে পারে, দিলীপ ঘোষ মেদিনীপুরে নাও দাঁড়াতে পারেন, এমনই আভাস পাওয়া যাচ্ছে। আর যেই খবরে গোটা বাংলা গরম, এমনকি বিদেশ থেকেও লক্ষ্য রাখছেন অরবিন্দ কেজরিওয়ালের দিকে। বিরাট খবর, ছন্দ ছাড়া ইন্ডিয়া কি অক্সিজেন কেজরিওয়ালের। জেলে রয়েছেন কেজরিওয়াল, আর সেই জেল থেকে বিরাট বড় বার্তা, মেগা সিদ্ধান্ত, দিল্লি এখন ভরকেন্দ্র। ইডি হেফাজতে বিরাট বড় কাণ্ড ঘটিয়ে ফেলেছেন আপ নেতা কেজরিওয়াল। দিল্লিতে জেলে তাকে আটকে রেখেও কোনোভাবেই প্রশাসনকে আটকাতে পারছে না, কারণ জেল থেকেই তিনি সমস্ত মুখ্যমন্ত্রী পদ চালাবেন। তবে ভোটের প্রচার যেন মুহুর্মুহু সময় বদলে দিচ্ছে, কখনো আবিরে মারছেন, কখনো আবার দিদির লক্ষ্মীর ভান্ডার ঢুকে গেছে তো পায়ে হেঁটেই জনসংযোগে বিরাট বড় চমক সুজাতার। আর এদিকে ভোটের আগেই মাথায় চোট পেয়েছেন মমতা, রক্তের বন্যা বয়েছে, আপনারা নিজের চোখেই দেখেছেন মমতার সেই ছবি। মাথা থেকে রক্ত গড়িয়ে পড়েছে, নাক থেকে মুখ। আর এবার সেই মমতাকে মাঝে মাঝে স্ক্রিনের পর্দায় দেখা যাচ্ছে ব্যান্ডেজ বাঁধা অবস্থায়। আর এমনই সময় বিরাট কাণ্ড ঘটিয়ে বসলেন মমতা ব্যানার্জি। আর সেই সাথে অভিষেকের খেলা, তার দিকে নজর রাখবো। ভোটের ময়দান ঘুরিয়ে বিরাট বড় চ্যালেঞ্জ অভিষেকের, আর সেই সাথে মমতার মোক্ষম প্ল্যান, ভোটের মুখে মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর তার সাথেই থাকছে একের পর এক উত্তেজনাময় খবর। ভোট এখনো অনেক দেরি, তার আগে এবারে মুহুর্মুহু উত্তপ্ত, কোথাও ফাটছে মাথা, কোথাও বা বিধ্বংসী আগুন। ভোট আসতে কি আবার উত্তপ্ত হয়ে উঠবে বাংলা, দেখা যাক তার দিকে কোথায় কোথায় কি খবর। এদিকে আবার সন্দেশখালী, আবার ইডির হানা, আর তারপরে তৎপরতা তুঙ্গে। তবে নজর থাকবে এদিন রঙের উৎসবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে। রঙের উৎসবের আগে দেশজোড়া পরিবারকে উষ্ণ বার্তা প্রধানমন্ত্রীর, বিশেষ মোস্ট মোদির। তবে মুহুর্মুহু আবহাওয়ার খবর তো থাকছেই। হোলিতে দীঘা যাওয়ার প্ল্যান থাকলেই বিপদে পড়বেন, ভুসছে ঘূর্ণবাত, ঘূর্ণিঝড় সহ ঝড় বৃষ্টির তাণ্ডব। একের পর এক নজর রাখবো। তবে তার আগে বর্তমানে কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনারা জেলার খবর লাইভে জানতে এক্ষুনি কমেন্টে লিখে জানান, তাহলে আপনার জেলার খবর থাকবে ভিডিওর মাঝে। সে ঝাড়গ্রাম হোক কিংবা মুর্শিদাবাদ কিংবা বেলদা হোক কিংবা মেদিনীপুর, বাঁকুড়া থেকে পুরুলিয়া, বর্ধমান থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে মালদা, সমস্ত জেলার খবর এক ঝটকাই থাকবে আপনার কমেন্টের সাথে সাথেই। তাই কমেন্ট করে অবশ্যই আপনার জেলার নামটি লিখবেন এবং সাবস্ক্রাইব করবেন বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটি।
লেটেস্ট লাইভ খবরগুলো প্রতিনিয়ত এই ধরনের পেতে। প্রার্থী প্রার্থী করে উত্তাপ বাংলা, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই প্রার্থী ঘোষণা। নজর রাখছি স্ক্রিনে, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো প্রকাশ হলেই বিজেপির প্রার্থী তালিকা। কে দাঁড়াচ্ছেন এবার দিলীপ ঘোষের বদলে? দিলীপ ঘোষই বা কোথায় দাঁড়াচ্ছেন? ঝাড়গ্রামে কে দাঁড়াবে? মেদিনীপুরে কে? জঙ্গলমহলের দিকে মেগা চ্যালেঞ্জ। উত্তপ্ত ভোটের মাঝে এবার বিজেপির প্রার্থী ঘোষণা হতে পারে, আর তার দিকে মুহুর্মুহু প্রতি সেকেন্ডে মানুষ তাকিয়ে রয়েছে পর্দার দিকে। আপনিও লাইভে থাকুন, জানিয়ে দেবো আপনাদেরকে বিজেপির কে কে প্রার্থী হচ্ছে। আর এর মাঝেই ছক্কা হাঁকালেন কুণাল ঘোষ, যার বার্তাতেই গোটা বাংলা এখন চোখ রাখে। বিয়াল্লিশে কে কত পাবে সরাসরি ভবিষ্যৎবাণী। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে বাইশটি পেয়েছিল তৃণমূল, আঠেরোটি পেয়েছিল পদ্মশিবির, আর কংগ্রেস পেয়েছিল দুটি আসন। বামেরা খাতা খুলতে পারেনি। লোকসভা নির্বাচনে এবারও বাংলা থেকে কত আসন পাবে তৃণমূল কংগ্রেস? বিজেপির আসন সংখ্যাই বা কত হবে? কংগ্রেস কি তাদের আসন ধরে রাখতে পারবে? উনিশে শূন্য থেকে বামেরা কি আবার খাতা খুলতে পারবে?
হিংসুক প্রধানমন্ত্রী মানে দেশের প্রধানমন্ত্রী, বিজেপির প্রধানমন্ত্রী নয়। কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা আপনাদের কৃষকদের সর্বনাশ করছে, তাই এই তৃণমূলকে লোকসভার ভোটে উৎখাত করতে উৎখাত করব। আমার রাষ্ট্রবাদী মুসলিমরা, আপনাদের বলবো, মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম একটাও কোন জাত ধর্ম সম্প্রদায় দেখে করেননি। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা পিসি স্টিকার লাগিয়ে দিয়েছে বাংলা গ্রামীণ সড়ক যোজনা। বিরোধী দলনেতার গুঁতোয় কিছু কিছু জায়গায় আবার তুলতে বাধ্য হয়েছে, আবার কোথাও স্টিকার লাগিয়ে দিয়েছিল, কেন্দ্রীয় টিম এসে স্টিকারগুলো খুলেছে। আপনারা রেশন পাচ্ছেন তো? রেশনে পোকা চাল পাচ্ছেন তো? ভালো চাল দিচ্ছে নরেন্দ্র মোদী, এফসিআই চাল। ওই চালগুলো মমতার আলালের দুলাল জ্যোতিপ্রিয় মল্লিক, নাম তার বালু, তিনি শুধু চাল আর গম খেয়ে খেয়ে হয়েছেন হালু। তিনি বাকিবুর রহমানকে দিয়ে এই চাল আর গম পাঠিয়ে দিয়েছেন বাংলাদেশে, পাচার করে দিয়েছেন, সংবিধান দিয়েছে। আপনারা বদলা নেবেন তো? লোকসভায় বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বদলা মানে ওদের মতো মারপিট, রাহাজানি, আগুন জ্বালিয়ে, জমি দখল করে, পুকুরে বিষ দিয়ে, দোকান ভেঙে, ধর্ষণ করে, এই জিনিস নয়। ইভিএম এ বদলা চাই, নেবেন তো বদলা? আমাদের দায়িত্ব যাতে শান্তিপূর্ণ ভোট হয়।
চটি পুলিশ থাকবে না, চটি পুলিশ অনেক দূরে থাকবে। পঞ্চায়েতে সেন্ট্রাল ফোর্সকে এরা ব্যবহার করেনি। মমতা ব্যানার্জির চটি চাটা রাজীব সিনহা মমতা ব্যানার্জির পোষ্য, তিনি করতে দেননি। কিন্তু এই নির্বাচনে ইতিমধ্যে এক লক্ষ পঁচিশ হাজার কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী।
আর তার দিকে মুহুর্মুহু প্রতি সেকেন্ডে মানুষ তাকিয়ে রয়েছে পর্দার দিকে। আপনিও লাইভে থাকুন, জানিয়ে দেবো আপনাদেরকে বিজেপির কে কে প্রার্থী হচ্ছে। আর এর মাঝেই ছক্কা হাঁকালেন কুণাল ঘোষ, যার বার্তাতেই গোটা বাংলা এখন চোখ রাখে। বিয়াল্লিশে কে কত পাবে সরাসরি ভবিষ্যৎবাণী। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে বাইশটি পেয়েছিল তৃণমূল, আঠেরোটি পেয়েছিল পদ্মশিবির, আর কংগ্রেস পেয়েছিল দুটি আসন। বামেরা খাতা খুলতে পারেনি। লোকসভা নির্বাচনে এবারও বাংলা থেকে কত আসন পাবে তৃণমূল কংগ্রেস, বিজেপির আসন সংখ্যাই বা কত হবে, কংগ্রেস কি তাদের আসন ধরে রাখতে পারবে, উনিশে শূন্য থেকে বামেরা কি আবার খাতা খুলতে পারবে? লোকসভা নির্বাচনে উত্তাপ যত বাড়ছে, ফলাফল নিয়ে চুলচেরা বিশ্লেষণ আরো স্পষ্ট হচ্ছে। আর এমনই পরিস্থিতিতে বাংলার নির্বাচনের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করে দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর নিজের ভবিষ্যৎবাণীতে বাম কংগ্রেসকে গুরুত্ব দিলেন না তিনি। যখন চারিদিকে চুলচেরা বিশ্লেষণ চলছে, ঠিক এমনই সময় কুণাল ঘোষ জানিয়ে দিলেন বাংলা থেকে এবার তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে তৃণমূল। সেই সংখ্যা বাড়তেও পারে। তৃণমূল পাবে ছাপ্পান্ন থেকে বাষট্টি শতাংশ ভোট। বিজেপি কত আসনে পেতে পারে তা নিয়ে ভবিষ্যৎবাণী করলেন কুণাল। বললেন পাঁচ থেকে এগারোটি আসন বিজেপি পাবে, আর গেরুয়া শিবির শতাংশের নিরিখে তিরিশ থেকে বত্রিশ শতাংশ ভোট পাবে। বাম এবং কংগ্রেসকে গুরুত্ব দেননি কুণাল। তিনি জানিয়ে দেন চব্বিশের লোকসভা নির্বাচনে শূন্যই থাকবে বাম কংগ্রেস। কুণালের মন্তব্য নিয়ে বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, কুণাল ঘোষ সচেতনভাবেই বিবৃতি দিচ্ছেন, কারণ তিনি জানেন যে এই নির্বাচনে তৃণমূল দুই সংখ্যার ঘরে পৌঁছতে পারবে না। তৃণমূলের বিদায়, তৃণমূলের বিসর্জন কোনো বিবৃতি দিয়ে আটকানো যাবে না। কুণালের ভবিষ্যৎবাণী নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি হাত শিবিরও। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় বলেন, আজকাল উনি টিয়া পাখির ব্যবসা করেন কি না জানি না, বহরমপুরের প্রার্থী খুঁজে পাচ্ছে না তৃণমূল, গুজরাট থেকে প্রার্থী এনেছেন। তবে দু হাজার চব্বিশ সালে রাজ্য বিজেপি নেতৃত্বকে সরাসরি টার্গেট বেঁধে দিয়েছেন অমিত শাহ। বাংলা থেকে কমপক্ষে পঁয়ত্রিশটা আসন পেতেই হবে বলে বঙ্গ নেতাদের টার্গেট বেঁধে দিয়েছেন। আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলা থেকে বিয়াল্লিশ আসনেই পাওয়ার কথা বলেছেন। অন্যদিকে চব্বিশের নির্বাচনে কংগ্রেস ও বামেদের সঙ্গে রাজ্যে হাত না মিলিয়ে একাই লড়ছে তৃণমূল। বিয়াল্লিশটি আসনেই প্রার্থী দিয়েছে তারা। কমর বেঁধে ময়দানে নেমেছে বাম কংগ্রেস। এখন দেখার কুণাল ঘোষের ভবিষ্যৎবাণী মেলে কিনা, তার জন্য অপেক্ষা করতে হবে চার জুন পর্যন্ত, ওই দিন লোকসভা ভোটের ফল ঘোষণা। আর এদিকে আবার ভোটের বিরাট বড় আপডেট বিজেপির অন্দরেই। ভোটের আগেই বিজেপিতে সামিল বায়ুসেনার প্রাক্তন প্রধান আর কে এস ভাদৌরিয়া। আসন্ন লোকসভা নির্বাচনে এ রাজ্যের বেশ কয়েকটি আসন থেকে এখনো তাদের প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি। কাজেই আসন্ন নির্বাচনে আর কে এস ভাদৌরিয়াকে প্রার্থী করতে পারে গেরুয়া শিবির। আর কে এস ভাদৌরিয়া ছাড়াও তিরুপতির প্রাক্তন সাংসদ ভারপ্রসাদ রাও এদিন বিজেপিতে যোগ দিয়েছেন। বিজেপিতে যোগদানের পর বায়ুসেনার প্রাক্তন প্রধান জানিয়েছেন, বায়ুসেনায় তিনি চার দশকেরও বেশি সময় ধরে কাজ করেছেন। তবে তার চাকরির সেরা সময় ছিল তার চাকরির শেষ আট বছর। সেই সময় নরেন্দ্র মোদীর নেতৃত্ব তিনি বিজেপি সরকার ক্ষমতায় ছিল। তিনি বলেন, ফের দেশ গঠনে আমায় অবদান রাখার সুযোগ করে দেওয়ার জন্য দলীয় নেতৃত্বকে ধন্যবাদ। তবে কুণাল ঘোষ যখন বাংলায় পদ সংখ্যা পঁয়ত্রিশ বলছেন, তখন আপনার কি মতামত? কত হতে পারে বাংলায় তৃণমূলের পদ সংখ্যা? কতগুলো আসনে জিততে পারে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্টে লিখে জানাবেন। তাহলে যারা যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্ট পড়ে অনেকটা আপডেট পেয়ে যাবেন। আর তার মাঝে আবহাওয়ার ভুকুটি বিরাট আপডেট। দোলে দীঘা যাওয়ার প্ল্যান নাকি? ফুঁসছে ঘূর্ণবাত, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তাণ্ডব, ভয়ানক দুর্যোগ। হোলি কি তবে দফা রফা? উত্তরবঙ্গে বৃষ্টি, তুষারপাত, দক্ষিণবঙ্গে আপাতত রবিবার দুই জেলা বাদে বাকি জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা। আর এবার সরাসরি আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, দোল ও হোলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা তিন জেলা। দক্ষিণবঙ্গে রবিবার মূলত শুষ্ক আবহাওয়া, দিনে ও রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। সোমবার বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে টানা কয়েকদিন ধরে বৃষ্টি চলবে, দোলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জেলা। তবে কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তাপমাত্রা কমে গিয়ে রীতিমতো শীতের আমেজ উত্তরের একাধিক জেলায়। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার পাহাড়েও কনকন করছে তাপমাত্রা। সেই সাথে কলকাতার দিন ও রাতের তাপমাত্রা ক্রমশ বাড়বে। রবিবার মূলত শুষ্ক আবহাওয়া। সোমবার থেকেই ফের আংশিক মেঘলা আকাশ। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতায় দমকা ঝড় বৃষ্টির পূর্বাভাস। আর আবারও হেডলাইন মহুয়া মিত্র, সিবিআই তল্লাশির চব্বিশ ঘন্টার মধ্যেই ভয়ঙ্কর অভিযোগ মহুয়া মিত্রের। জমে গেল কৃষ্ণনগরের ভোট। বাড়ি অফিস সিবিআই তল্লাশি হওয়ার পর পরে নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মিত্র। নির্বাচনী প্রচারে বাধা দান করেছে কেন্দ্রীয় এজেন্সি, এমনই অভিযোগ তুলে তদন্ত প্রক্রিয়া চালানোর ব্যাপারে কমিশনকে গাইডলাইন তৈরি করে দেওয়ার আবেদন জানিয়েছে মহুয়া। নির্বাচন কমিশনকে দেওয়া চিঠিতে কথা উল্লেখ করেছেন তিনি। গত উনিশে মার্চ মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল লোকপাল। এরপরই শনিবার মহুয়ার বাড়ি অফিসে হানা দেয় সিবিআই। তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, ঘুষ নিয়ে প্রশ্নকাণ্ডে লোকপালের নির্দেশে এফআইআর দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে। এ বিষয়কে সামনে রেখেই মহুয়া মিত্রের বাবা দীপেন্দ্র লাল মিত্রের আলিপুর ফ্ল্যাটে যান সিবিআই আধিকারিকরা। বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মিত্রের কলকাতার ফ্ল্যাট থেকে খালি হাতেই অবশ্য বেরোন সিবিআই আধিকারিকরা। কৃষ্ণনগরের দলীয় কার্যালয়ে গিয়ে তল্লাশি চালিয়েছেন গোয়েন্দারা। এরপরে সিবিআইয়ের বিরুদ্ধে ভোট প্রচারে বাধা দানের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হন মহুয়া মিত্র। প্রাক্তন সাংসদ মহুয়া মিত্রের বিরুদ্ধে টাকার বিনিময়ে প্রশ্নের অভিযোগে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন লোকপাল। সেই পথে হাঁটলো সিবিআই। মহুয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তল্লাশি শুরু করলো তারা। মহুয়া মিত্রের বিরুদ্ধে সিবিআইয়ের এই পদক্ষেপ নিঃসন্দেহে ভোট প্রচারের অস্ত্র করবে বিজেপি। তবে কেজরিওয়ালকে নিয়ে অস্বস্তিতে পড়ছে এবার গেরুয়া নেতৃত্ব। নিন্দা দেশে বিদেশে। কেজরির গ্রেপ্তারিতে সরব জার্মানি, অস্বস্তিতে বিশ্বগুরু মোদীর সরকার। আর এদিকে আবার শুভেন্দু গেরুয়া শিবিরকে নিয়ে বিরাট বড় বার্তা। এটা তো ট্রেলার দেখিয়ে গেলাম, সিনেমাটা দেখাবো ভোটের সময়ে। কি বার্তা দিলেন এবার? হাওড়ার উদয়নপুরের সভা থেকে তৃণমূলকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী। বললেন, দু হাজার একুশ সালে ভোটের আগে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভোট পরবর্তী হিংসা নামে মগরাহাট পশ্চিমের বিজেপি প্রার্থী মানস সাহা সহ সাতষট্টি জনকে আপনারা খুন করেছেন, বারো হাজার দোকান ভেঙেছেন, দোকান বাড়ি লুট করেছেন, অগ্নিসংযোগ করেছেন। আপনাদের অত্যাচারে এক লক্ষ বিজেপি কর্মী ঘর ছাড়া হয়, অন্য রাজ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কেন এই জিনিস হয়েছে ভাববেন না, এটা আমাদের শুরু আর শেষ। হাওড়ার উদয়নপুর জনসভা থেকে তৃণমূলকে নিশানা করে শুভেন্দু অধিকারী বললেন, এটা তো ট্রেলার দেখিয়ে গেলাম, সিনেমাটা দেখাবো ভোটের সময় যখন প্রচার হবে। উদয়নারায়ণপুরের রোড শোতে আমাকে পাবেন। হাওড়ার সদর কেন্দ্রে এবারে বিজেপি প্রার্থী রথিন চক্রবর্তী আর উলুবেড়িয়ার প্রার্থীর নাম ঘোষণা হয়ে এদিন সেই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্বর্তী উদয়নারায়ণপুরে জনসভা করলেন শুভেন্দু অধিকারী। জনসভায় শুভেন্দু বললেন, তৃণমূল ভাববেন না এটা আমাদের শুরু আর শেষ, এটা তো ট্রেলার দেখিয়ে গেলাম। উদয়নারায়ণপুরের রোড শোতে আমাকে পাবেন, কোথায় আটকান, কোন অঞ্চলে আমি দেখব। আমি শুভেন্দু অধিকারী, যিনি আপনাদের মালিককে নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছে, এমন বিরাট বড় হুঁশিয়ারি শুভেন্দুর। বিরোধী দলনেতার আরো বক্তব্য, আমি তোলামূলের লোকেদের বলবো, একুশ সালে বিধানসভা ভোটের পর এই এত অত্যাচার এখানে করেছেন কেন জানতে চাইবো। দু হাজার একুশ সালে ভোটের পর গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভোট পরবর্তী হিংসা নামে মগরাহাটে পশ্চিমে বিজেপি প্রার্থী মানস সাহা সহ সাতষট্টি জনকে আপনারা খুন করেছেন, বারো হাজার দোকান ভেঙেছেন, দোকান বাড়ি লুট করেছেন, অগ্নিসংযোগ করেছেন, জেসিবি মেশিন নিয়ে যেখানে বিজেপি বেশি ভোট পেয়েছে ভেঙে তছনছ করে দিয়েছেন। কেন করেছেন বারে বারে প্রশ্ন তুলছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুর কথায় সব দল থাকবে, বহুদলীয় গণতন্ত্র থাকবে, আমরা আমাদের কথা বলবো, আপনারা আপনাদের কথা বলবেন, অন্যরা তাদের কথা বলবে। মানুষ সব শোনার পরে একটা দলকে ভোট দেবে, অন্যরা হারবে। এটা গণতন্ত্রের নীতি বিধান। সংবিধানের কোথাও লেখা নেই দলতন্ত্রের কথা, সেখানে জনতন্ত্র গণতন্ত্রের কথা বলা আছে। বিস্তারিত খবরে নজর রাখবো। এদিকে আবার মমতার মাস্টার স্ট্রোক, কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, তবে তার আগে জানিয়ে দেবো সরাসরি শুভেন্দু অধিকারীর লাইভ আপডেট। কি বলেছেন শুভেন্দু অধিকারী দেখে নিন নিজেই।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। তিন বছর পরে সভা হচ্ছে তো নাকি? আজকে শুরু হলো, এরপরে আর থামবে না। ভরসা আছে তো বিরোধী দলনেতার উপরে? ভরসা আছে তো? অনেক বাঘকে আমরা বিড়াল করে দিয়েছি তো, অনেক বিড়ালকে আমরা নেংটি ইঁদুর বানিয়ে দিয়েছি তো। কেষ্ট মন্ডল আছে নাকি বাজারে? জ্যোতিপ্রিয় মল্লিক আছে বাজারে? শেখ শাহজাহান আছে? চামড়া তুলবে বলেছিল আমার, ওরই চামড়া উঠে গেছে। তাই এগুলো দেখার পরেও এখানকার ছোট ছোট শাহজাহানদের বলবো, ছোট ছোট কেষ্ট মন্ডলদের বলবো, একটু ধীরে চলুন, ভদ্র হয়ে যান।
আমি গাড়ি থেকে এখানে নামিনি, রাস্তায় নেমেছি। কারণ আমি দেখলাম আমার যে পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস, ওটা এখন তোলামূল হয়ে গেছে। তা তার নেতারা ওখানে দাঁড়িয়ে আছে সব ছাদে টাদে ইত্যাদি। আমি নমস্কার করলাম।